আছো সবাই? তো দেখো, পটল চিংড়ি করার জন্য পটলটা আগে কেটে নিচ্ছি। দেখো কেমন করে কাটছি দেখো। তো দেখো, পটলটা কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পটলের দানাগুলো কি ভালো করে বার করে নিয়েছে। তো দেখো বন্ধুরা, পটলের পুর বানানোর জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, তো এতে তেল দিয়ে দিচ্ছি দেখো। তো দেখো তেল গরম হয়ে গেছে, তো দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এতে কি আদা রসুন বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। তো এর ওপরে দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো আর একটু কি হলুদও দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো একটু নেড়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দেখো লবণটা দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। ঝুরি করে চিংড়ি মাছগুলো কাটা ছিল ওগুলোও কি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। তো দেখো এটা কি পটলের দানা বাটা। তো দেখো কেউ তো পটলের দানা খায়, আবার কেউ খায় না। তো দেখো পটলের দানা কি এরকমভাবে দিয়ে দিলে তো সবাই খেতে পারবে। তো দেখো দানাটা দিয়ে দিল বাটা, নেড়ে নেব। তো বন্ধুরা দেখো পটলের পুরটা হয়ে গেছে, এবার কি নাবিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পটলের ভিতরে পুরগুলো ভরে নিচ্ছি। চেপে চেপে একটু ঢুকিয়ে দিতে হবে। তো দেখো ভরে দিচ্ছি, চেপে চেপে একটু ভরে দেবে। তো দেখো বন্ধুরা, পুর ভরা হয়ে গেছে সবগুলো পটলে। তো দেখো ওর যে মুখ কেটে রেখেছিলাম, তো দেখো ওই মুখে কি কি ঝাঁটা কাঠি দিয়ে তো ওর মধ্যে কি আটকে দিচ্ছি।
তো দেখো আটকে দিলাম, আর সাইড দিয়ে একটা কি আটকে দেব। বন্ধুরা, পটলের পুরগুলো ভরে কি দেখো মুখগুলো ভালো করে আটকে দিয়েছি। তো এগুলো ভাজার জন্য তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো তো সর্ষের তেল দিয়ে ভাজলে তো পটলগুলো খুব টেস্টি হয়। তো দেখো তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো পটলের মশলা করার জন্য ওই তেলে কি আর একটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে একটু কি চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো চিনি গরম হয়ে গেছে। তো দেখো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়ে কি পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজগুলো ভাজার পর আদা রসুনের বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। তো দেখো মশলা কষানোর পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, হালকা করে লঙ্কা গুঁড়ো। তো দেখো নাড়িয়ে নিচ্ছি একটু। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো দেখো পটলগুলো ওর ওপরে দিয়ে দিচ্ছি। পোস্ত আর কাজু বেটে দিয়ে দিলাম। তো দেখো জল দিয়ে দিলাম ওতে, একটু নেড়ে দেখো। তো দেখো হয়ে গেছে, এবার কি ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে রান্না। তো এর ওপর দিয়ে অল্প করে চিনি ছড়িয়ে দেব। তো আর একটু কি মিট মশলা উপর থেকে দিয়ে দেবো। তো দেখো ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে কি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো খেয়ে দেখলাম খুব টেস্টি হয়েছে। তোমরাও কি বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর কালার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। টাটা সবাইকে।